নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালা আমওয়ালিকুম। নিশ্চয়ই আল্লাহ তাআলা আমাদের চেহারা, আকৃতি এটার দিকে তাকান না। ওয়ালা আমওয়ালাকুম, আমাদের সম্পত্তির দিকেও আল্লাহ তাকান না, যে কোন লোকের সম্পদ বেশি, কার চেহারা সুন্দর। আরে সম্পদও দিয়েছেন আল্লাহ, চেহারা সুন্দরও দিয়েছেন আল্লাহ, তো আল্লাহ সেই দিকে তাকাবেনই না, এটাই সত্য কথা। নবীজি বলছেন যে ইন্নাল্লাহ লা ইয়ানজুরু, আল্লাহ মানুষের দিকে তাকাবেন না, ইলা সুয়ারিকুম, তোমাদের চেহারা কেমন, সুন্দর, কালো, বেটে, উঁচু, ফর্সা, কি অবস্থা, এদিকে আল্লাহ তাকাবেন না। ওয়ালাকিন ইয়ানজুরু ইলা আমওয়ালিকুম, তোমাদের সম্পত্তির দিকেও আল্লাহ তাকাবেন না। আমি আরেকদিনও বলেছিলাম, আপনি আমি হাজারো পরিশ্রম করেও আরেকজনের মতো হতে পারি না, অথচ তিনি আপনার আমার থেকে কম পরিশ্রম করেও অনেক টাকা পয়সার মালিক। তার মানে হলো এটা আল্লাহর পক্ষ থেকে রিজিক হিসেবে থাকা লাগবে, আমার জন্য বরাদ্দ থাকা লাগবে, তখন আমি অল্প কষ্ট করলে অনেক কিছু হয়ে যাবে। আবার যেই লোকটা অনেক টাকা পয়সা, আমি তার থেকে দ্বিগুণ, তিনগুণ, চার গুণ, পাঁচ গুণ বেশি কষ্ট করলাম, তবুও তার পাশে ধারেও যেতে পারলাম না, ঠিক কিনা বলেন? তার মানে হলো সম্পত্তি আল্লাহর পক্ষ থেকে বরাদ্দ থাকা লাগবে। এই জন্য আল্লাহ বলছেন, আমি তোমাদের চেহারার দিকে, তোমাদের সম্পত্তির দিকে তাকাই না। কোন দিকে তাকান? ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, আমি তোমাদের কলবের দিকে তাকাই, অন্তরের দিকে তাকাই, হৃদয়ের দিকে তাকাই এবং আমলের দিকে তাকাই। আমলটা কি করো, কাজটা কি করো, সময়টা কোথায় ব্যয় করো, এই দুইটা জিনিস আমি দেখি, কলব এবং আমল। কোন দুইটা বিষয়? কলবের দিকে, আমাদের হৃদয়টার মধ্যে আল্লাহর জন্য প্রাপ্তি কেমন হাহাকার করে আছে, এবাদত করতে না পারলে আমাদের হৃদয়টার মধ্যে কোনো কম্পন হচ্ছে কিনা, আল্লাহর ভয় আসছে কিনা, যারা নামাজটা পড়তে পারলাম না কেন, আরে আমি কাজটা করতে পারলাম না কেন, অমুকের কষ্ট দিলাম কেন, জুলুম করলাম কেন, এই আপনার হার্টের দিকে আল্লাহ তাকাবেন, হৃদয়ের দিকে, কলবের দিকে তাকাবেন এবং তাকাবেন আমলের দিকে। তাকাবেন না দুইটা জিনিসের দিকে, একটা হলো চেহারা, একটা হলো সম্পদ। অথচ যেই দুইটা আল্লাহ তাকাবেন না, আমরা সেই দুইটা সুন্দর করতে ব্যস্ত। আমরা আমাদের চেহারা কত সুন্দর করা যায়, সোনু মাখি, আয়নার সামনে দাঁড়াই, টুপিটা সুন্দর করে দেই, চুলগুলো গোছাই, মোস্তা ছোট করি, দাড়িটা বড় করি, বা যা কিছুই করি, শুধু নিজের চেহারা কত সুন্দর করে প্রেজেন্টেশন করা যায়, এইটা নেই শুধু ভাবনা, এটা নেই শুধু চিন্তা, এটা নেই শুধু ফিকির। সম্পদ, আল্লাহ বলছেন সম্পদের দিকেও তাকাই না। আমরা করি কি, আমার সম্পদ আছে এতটুকু, তবে বাড়াইতে হবে কিভাবে, হালাল হারাম, চুরি ডাকাতি, রাহাজানি, ছিনতাই, অবৈধ, অন্যায়, জুলুম, এ সব কিছু করে সম্পদ আমার বাড়াতেই হবে। আচ্ছা, একজন মানুষ জীবিত থাকতে তিনি যতটুকুন খেতে পারবেন, কতটুকুন সম্পত্তি আর লাগবে, তার সব আছে, হালাল রাস্তায় হালাল পথে সব আছে, যা কিছু তার এখন আছে, যা কিছু তার ব্যাংকে আছে, তিনি যদি চিন্তা করেন যে আমার যা কিছু আছে এই সব কিছু খেয়ে হয়তো আমি মরতে পারবো না। এরপরেও অবৈধভাবে অন্যায়ভাবে জুলুম করে টাকা এনে ব্যাংকের অ্যাকাউন্টে রেখে দিতে হবে। আমি এত টাকার মালিক, এত লক্ষ টাকা, এত কোটি টাকা, এইটা আমার, ওইটা আমার, অথচ জানে এগুলো আমি কিচ্ছু করতে পারবো না, এত সম্পদ খাইতে পারবো না, এত টাকা আমার লাগবে না, কয়দিন আর বাঁচবো, কয় টাকা আর লাগবে। কিন্তু আমি তথাপিও আমি শুধু ব্যাংক ব্যালেন্স করে, জমি জোগাড় করে, দোকানপাট দিয়ে আমি ভরপুর করে রেখে চলে গেলাম। যত অবৈধ, যত অন্যায়ভাবে আমি যা অর্জন করলাম, এই সব কিছুর জন্যই আমি একজনের কাছে হিসেব দিতে হবে। তিনি কে? আল্লাহ তাআলা। সে আল্লাহ বলেছেন, আমি তোমাদের সম্পত্তির দিকেও তাকাই না, তোমাদের চেহারার দিকেও তাকাই না, যেই দুইটা করতে তোমরা ব্যস্ত, বরং আমি যেই দুইটার দিকে তাকাই তোমাদেরকে সেটা ফাঁস করে দিলাম, সেই দিকে তোমরা একটু লক্ষ্য দাও। কি কি? কুলুবিকুম, তোমাদের অন্তর, ওয়া আমালিকুম, তোমাদের আমল। তোমাদের অন্তরটাই কি বলে, তোমাদের আমলটা কি বাস্তবায়ন করে, এই দুইটা আমি তাকাই। অতএব এই দুইটা জিনিসের প্রতি আমাদের গুরুত্ব দিতে হবে। সম্মানিত উপস্থিতি, সহিহ বুখারী এবং মুসলিম দুটি গুরুত্বপূর্ণ হাদিসের কিতাবের মধ্য থেকে একটা হাদিস আমি বর্ণনা করছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না ফিল জাসাদি মুদগাহ, তোমাদের শরীরের মধ্যে একটা চামড়ার টুকরা আছে, গোশতের টুকরা আছে, একটা অস্তিত্ব তোমাদের শরীরের মধ্যে আছে। ইজা সলুহাত সলুহাল জাসাদু কুল্লুহু, যদি এই টুকরাটা ভালো থাকে, পরিশুদ্ধ থাকে, তাহলে তুমি পরিশুদ্ধ। ওয়া ইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু, আর ওই টুকরাটা যদি অন্যায় হয়ে যায়, কলুষিত হয়ে যায়, কলঙ্কিত হয়ে যায়, তাহলে তুমিও কলঙ্কিত হয়ে যাও। নবীজি শেষে এসে বলেছেন, আলা ওয়াহিয়াল কলব, সেটা হলো তোমাদের কলবের বিষয়ে কথা। তোমাদের অন্তরের হার্ট, হৃদয়, যেই জায়গাটা একটা গোস্তের টুকরার মতো আছে, সেই জায়গাটার কথাই আমি আল্লাহ তাআলা তোমাদেরকে বলছি যে ইজা সলুহাত সলুহাল জাসাদু কুল্লুহু, তোমাদের কলবটা যদি তোমাদের পরিশুদ্ধ রাখো তাহলে তুমি সম্পূর্ণ পরিশুদ্ধ হয়ে গেল। ওয়াইজা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু, আর যদি তোমরা সে অন্তরটা, হৃদয়টা যদি তোমরা ঠিক করতে রাখতে না পারো, তাহলে তুমি পরিপূর্ণই অপরিশুদ্ধ হয়ে গেলে, নাপাক হয়ে গেলে, খারাপ হয়ে গেলে। অতএব সাবধান, আমরা যেন আমাদের হৃদয়, আমাদের হার্ট, আমাদের কলব, আমাদের অন্তরটাকে আমরা পরিশুদ্ধ রাখি। কার জন্যে? আল্লাহর জন্যে।